আজ দেখব কিভাবে ওয়াটারমার্ক দিতে হয়, অর্থাৎ এই চার্টের মধ্যে আমরা একটা ওয়াটারমার্ক দিব। আমরা যে কোম্পানির শেয়ারের নাম সিলেক্ট করব সেই কোম্পানির নামটা এখানে শো করবে, আমাদের ব্যাকগ্রাউন্ডে শো করবে। এখানে কিভাবে ওয়াটারমার্ক দিতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আমরা ক্যান্ডেলে ডাবল ক্লিক করব। এখানে একটা পপ আপ মেনু আসলো, চার্ট সেটিং। এখানের মধ্যে আমরা এপিয়ারেন্সে যাব। এপিয়ারেন্সে গিয়ে আমরা এখানে ওয়াটারমার্ককে একটা টিক চিহ্ন দিয়ে দিব। ওয়াটারমার্ক টিক চিহ্ন দিলে এখানে আমাদের অ্যাক্টিভ হয়ে গেল ওয়াটারমার্ক। এখন আমরা এখানে যে কোনো কালার চুজ করে দিতে পারবো। তো আমরা এখানে কালার চুজের মধ্যে আমরা করে দিলাম এখানে একটু ব্লু কালার, এবং আমরা ওকে দিয়ে বেরিয়ে আসবো। এখানে দেখা যাচ্ছে ডিএসসি 1 ডে। এখানে যদি ডিএসসি এক্সটার বদলে আমরা যদি এখানে দেখি এবি ব্যাংক, এখানে চার্টের নিচে যে ওয়াটারমার্ক আসলো এবি ব্যাংক চলে আসলো। এটাকে আপনি যদি মনে হয় যে কালারটা পছন্দ হয়নি, সেক্ষেত্রে আপনি এপিয়ারেন্সে গিয়ে আবার এখানে ওয়াটারমার্ক চেক থাকবে, শুধুমাত্র আপনি এবার একটু অন্য গাঢ় আর একটা কালার দিয়ে দেন, বা একটা ব্ল্যাক দিয়ে দিলাম। ব্ল্যাক দিয়ে আমরা এখানে আমরা ব্ল্যাক দিলাম এবং এখানে যে অপাসিটিটা একটু বাড়িয়ে দিলাম, 100 করে দিলাম। ওকে দিয়ে বেরিয়ে আসবো। এখানে এবি ব্যাংক চলে আসলো, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো এইভাবে ওয়াটারমার্ক চেঞ্জ করা যায়। যদি আবার মনে করেন যে ওয়াটারমার্কটা আপনাকে চার্টে দেখতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি আবার এপিয়ারেন্সে গিয়ে ওয়াটারমার্কের কালারে যান, এখান থেকে অপাসিটি কমিয়ে দেন। যদি এটা ভালো লাগে তো এখানে এইভাবে শো করবে। আর যদি মনে হলো যে না, আমি ওয়াটারমার্ক রাখবো না, তাহলে চেকটা উঠাই দেন এবং ওকে দিয়ে বেরিয়ে আসেন, ওয়াটারমার্ক চলে যাবে। তো আপনি যখন ওয়াটারমার্ক দিবেন, জাস্ট ডাবল ক্লিক করে ক্যান্ডেলে এপিয়ারেন্স ওয়াটারমার্ক দিয়ে ওকে দিয়ে বেরিয়ে আসবেন, সাথে সাথে আপনার এটা চলে আসবে। এখানে হলো যে শেয়ারে ক্লিক করবেন, আমরা নেট, এখানে আমরা নেট লিখে আসবে। এখানে ABB first mutual fund, ABB first mutual fund, এটা লেখাটা শো করবে। এইভাবে ওয়াটারমার্ক চেঞ্জ করতে হয়। ধন্যবাদ।